নির্বাচন নিয়ে কথা বলবো এবং সিনিয়র সাংবাদিক এবং রাজনৈতিক বিশ্লেষক হাসান ফেরদৌস আমাদের সাথে যুক্ত আছেন। আমি তার সাথে কথা বলবো ভারতের নির্বাচনে। শুরুতে একটু হাসান ভাই জানতে চাই, কেমন আছেন?
তুমি ভুল দিনে আমাকে ডেকেছো ভাই। এখন খেলা হচ্ছে।
<laughs> আমি আমি এই কারণে এই কারণে তো খেলার একদম ডালাস থেকে প্রেস বক্স থেকে সমস্ত তথ্যই দিচ্ছিলাম, শুধু ছেড়ে দিতে হলো।
চলে গেছে। আটটা একশো সতেরো ফর এইট মুস্তাফিজ
<chuckles> জি জি। আমাদের সাথে যুক্ত ছিলেন ডালাস থেকে প্রেস, যারা বাংলাদেশ থেকে এসেছেন। আমি চেষ্টা করছি যে স্পোর্টস রিপোর্টার সবাইকে নিয়ে আসার জন্য। প্রতিটি অনুষ্ঠানে প্রত্যেকেই আছেন এবং কেউ না কেউ আমার সহকর্মী ছিলেন Bangladesh এ, কেউ আমার হচ্ছে dhaka বিশ্ববিদ্যালয়ের একসাথে পড়াশোনা, সবকিছু মানে ছোট পৃথিবী সেটি। হাসান ভাই, ভুল দিনে ডাকলেও আমি একটু <chuckles> জানতে চাই, একটু জেনেই নিব আপনার প্রিয় দল কোনটি বাংলাদেশ ছাড়া
ভারত ভারত ভারত।
এবং ইউএসএ ছাড়া? ভারত। আচ্ছা, আপনি এবার চ্যাম্পিয়নে কাকে এগিয়ে রাখছেন? ভারতকে
আমি এক্সপেক্ট করব ভারত জিতবে, কিন্তু বাট আমার মনে হচ্ছে যেটা বললেন হিল্লোল, অস্ট্রেলিয়া প্রবলেম স্ট্রঙ্গার টিম, কারণ ভারতের ভারতের দলের মধ্যে এক ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে, নেতৃত্ব নিয়ে কনফ্লিক্ট তৈরি হয়েছে, যা কিনা খেলা খেলার দলটাকে জেল করতে পারছে না বলে মনে হচ্ছে।
হুম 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 হুম।
বাট স্টিল ভারত খুব শক্তিশালী দল, কিন্তু probably Australia is even stronger.
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার প্রিয় দল হচ্ছে ভারত। আ এবং আমরা ভারতের নির্বাচন
Bangladesh, কিন্তু বাংলাদেশ আমার ধারণা যে খুব বেশি দূর এগোতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দলের মধ্যে যেটা হিল্লোল বলেন ঠিকই বলেছেন, দলটা এখন দল হয়ে ওঠেনি। আমাদের মূল সমস্যা আমি মনে করি, আমি ক্রিকেট ক্রিকেট বিশেষজ্ঞ নই, যে আমাদের ফোকাস সবসময় ইন্ডিভিজুয়াল ট্যালেন্টের উপরে, এক সাকিব এক মুস্তাফিজ, কিন্তু এরা তো এরা তো খেলা জেতায় না, নিজের জন্য জিতে যেতে তারা।
হুম হুম।
এরা তো কেউই কখনো ওই দুই একটা করে দেয় বটে, কিন্তু এদের এর উপর ডিপেন্ড করা যায় না যে হ্যাঁ এই লোকটা আছে এ আমার দলকে জেতাবে। এরা সবসময় নিজের জন্য খেলে, ফলে আমার দল কখনো জেতে না।
কিন্তু খেলা তো দলীয় হাসান ভাই, আপনি যেভাবে
তাই তো বলছি, এক্স্যাক্টলি, খেলা দলীয়,
খেলা দলীয়, খেলা কখনো ইন্ডিভিজুয়াল একজনের পারফরমেন্সে একটি দল কিংবা একটি দল কখনোই ভালো করতে পারে না।
কারেক্ট,
সেটি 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 আমার সেটি আমার ধারণা। কারণ আমরা যখন বিতর্কও করেছি, আমার একবার মনে আছে যে আমাদের দলটি হেরে গেছে, আমি বেস্ট স্পিকার হয়েছি। তখন আমাকে, আমি যেহেতু দলনেতা ছিলাম, আমাদের যিনি মডারেটর ছিলেন গীতিয়ারা নাসরিন, খুবই ফেমাস একজন জার্নালিজমের টিচার, তিনি এসে বললেন তোমার সফলতা কিন্তু আমাদের সফলতা নয়, আমার টিম যদি জয়ী হতো, আমি যখন
এক্স্যাক্টলি এটি মাথায় রাখতে হবে।
সেটি
এক আলাদা বিশ্ব সেরা হয়েছে, কি হয়েছে, আমার দল তো সেরা হয়নি, আমার দলকে যদি সে টেনে তুলতে পারতো তাহলে সে বিশ্ব সেরা হতো।
হ্যাঁ, টেনে তুলতে পারতো,
আমার চেয়ে
সেটি। আ সেই আমি সেখান থেকে একটি কথা শিখেছি যে যখন দলীয় performance each and everyone not I am আমি শুধু একা নই। আমার প্রত্যেকেরই ভালো করতে হবে। সেই চেষ্টাটিও থাকতে হবে। আ হাসান ভাই জি।
তারাও একটা প্রবলেম করো যে অলওয়েজ ফোকাস করো ইন্ডিভিজুয়ালদের উপরে।
হুম।
খেলায় হেরে গেছি আমরা, হেডলাইন কি?
হুম, হুম।
মুস্তাফিজ পাঁচটা উইকেট পেয়েছে।
হুম।
সো what? তো আমরা হেরে গেছি আমরা। হেরে গেছি আমরা, সাকিব ডাবল সেঞ্চুরি, নিউজিল্যান্ডের যে ডাবল সেঞ্চুরি করেছিল। হোয়াট? আমাদের হেডলাইন সাকিব ডাবল সেঞ্চুরি।
হুম, হুম।
হওয়া উচিত ছিল কোনটা? আমরা হেরে গেছি। তারপরে আমরা ওই যে খুঁজি অন্ধকারে আলো খুঁজি আমরা। And that's not right. That's wrong.
খুব সুন্দর করে আ অ্যা আপনার সাথে এই বিষয়টিতে আমি পুরোপুরি একমত। যে খেলা হচ্ছে দলীয় এবং একটি দেশকে আমরা রিপ্রেজেন্ট করতে এসেছি। এখানে বাংলাদেশ আগে। সবার আগে বাংলাদেশ আগে, সবার আগে ভারত আগে। দলের আ আমি একদম আ ও ফিরে যেতে চাই আ আপনাকে খেলার মধ্যে আমি ভারতের নির্বাচন যেহেতু ভারতের প্রসঙ্গ এসেছে আপনার আ এগিয়ে রাখতে চাচ্ছেন। আমি একটু জানতে চাই এবারের আ নির্বাচনটি আ যদি আমরা একটু বিশ্লেষণ করি ভারতের নির্বাচন। আ আ একটু দুই দিকের মন্তব্যই আছে। কিন্তু আপনার কাছে আমি জানতে চাই যে ফলাফলটি হয়েছে সেটি কি আপনি মনে করছেন এটিই আ আসার মতো ছিল? নাকি নরেন্দ্র মোদীর আরো আ মানে ভালো করার কথা ছিল কিন্তু উল্টোটি হয়েছে। কি বলবেন?
আমার কাছে সম্পূর্ণ অপ্রত্যাশিত। আমি একদিন আগে
আ আমি আমি এটাই জানতে চাচ্ছি। জি।
আমি একদিন আগেও ভাবিনি ঘটনা ঘটবে। আমি মূলত ডিপেন্ড করছি মিডিয়া রিপোর্টের উপরে এবং এক্সিট পোলের উপরে।
হুম।
এক্সিট পোল বলছে যে নরেন্দ্র মোদী তিনশো আশিটি সিট, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশিটি সিট তিনি পাবেন।
আচ্ছা। হ্যাঁ।
মোদী বলেন তিনি চারশো তিন সিট, তিন, তিন দখল, চারশো তিন সিট তিনি পাবেন এবং তার ইচ্ছা ছিল যে চারশো তিন পেলে তিনি টু থার্ড মেজরিটি পেয়ে শাসনতন্ত্র বদলাবেন।
চারশো হ্যাঁ।
এই ঘটনা কেন ঘটলো? এক্সিট পোল কি এতটাই ভুল? ব্যাপার ভারতে মিডিয়াটা, মিডিয়া এবং এই এক্সিট অর্গানাইজেশনগুলি সবগুলি কন্ট্রোল করছে রাষ্ট্র, সরকার।
হুম, হুম।
সরকারের নিয়ন্ত্রণ সর্বত্র, ফলে ভিন্ন মত প্রকাশের ক্ষেত্রে খুব খুব কম।
হুম, হুম।
আমরা জানতেই পারিনি যে ভারতে কেমন এই গত চার পাঁচ বছরে কি নাটকীয় পরিবর্তন ঘটেছে। আমি সে কথা আসছি একটু পরে। তার ফলে যেই, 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 আমার যেই ভাবনা ছিল যে এবার তো ডেফিনেটলি মোদী সাহেব বাজিমাত করবেন, যখন ফল দেখলাম আমি সত্যি বলছি, আমি, আমি খুব বিস্মিত হয়েছি, খুব আনন্দিত হয়েছি আমি, এ কারণে যে মোদী হেরেছেন কিন্তু ভারতের গণতন্ত্র বেঁচে গেছে।
হুম, হুম। হুম, হুম। হুম, হুম।
মোদী, মোদী নির্বাচিত হলে ভারতের গণতন্ত্র সংকটে পড়তো, সংকটে ছিল, এখনো আছে, আরো গভীরতর সংকটে হতো। সেই থেকে বলতে পারি আমরা যে ভারত বড় বাঁচা বেঁচে গেছে, কারণ একজন লোকের শাসন, একটা দল তো না, একজন লোকের শাসন। মোদী সাহেব কি করেছেন জানেন নির্বাচন আগে আগে উনি বললেন কি, আমার মনে নেই কোথায়, বানারসে প্রবাবলি, উনি বলছেন যে আমি ভাবতাম যতদিন আমার মা বেঁচে ছিল আমি আমার মায়ের সন্তান, পরে ভাবলাম না তা তো নয়, আমি ঈশ্বরের কাছ থেকে এসেছি, আমি ঈশ্বরের অবতার, আমি এ গিফট ফ্রম গড।
হুম।
ভাবতে পারো তুমি একটা লোক সুস্থ মস্তিষ্কে কখনো বলতে পারে যে আমি আমার মায়ের সন্তান নই, আমি ঈশ্বরের কাছ থেকে এসেছি।
তার মানে নিজেকে তিনি কোথায় স্থাপন করছেন?
হুম।
এই যে সমস্ত ফোকাসটা তার উপর নিয়ে আসা, এটা ব্যাকফায়ার করেছে প্রবল রকম ভাবে। এটা একটা ব্যাপার। আর আমার খুশি হওয়ার সবচেয়ে বড় কারণ, মোদী যেটা করেছে তার গত দশ বছরের রাজনৈতিক জীবন, তার আগে গুজরাটে, হচ্ছে যে ভারতে ধর্মভিত্তিক জাতীয়তাবাদ প্রতিষ্ঠা করা।
হুম, হুম। প্রতিষ্ঠা।
ধর্মভিত্তিক, এর খুব এর খুব স্ট্রং, এটার প্রভাব আছে, এর ফলাফল দেখতে পাচ্ছি ভারতে আমরা, কিন্তু এর একটা লিমিটও আছে।
হুম, হুম।
এই নির্বাচন কি প্রমাণ করলো যে এই ধর্মভিত্তিক পোলারাইজেশন, ধর্মভিত্তিক মেরুকরণের একটা সীমা আছে, এই বেশি আগাতে পারবে।
হুম।
আমি তোমাকে প্রমাণ দেই, রাম মন্দির, যে রাম মন্দির তিনি ঢাক ঢোল পিটে লক্ষ কোটি টাকা খরচ করে করলেন, সেখানে জিতলো কে? বিজেপি জিতেনি, জিতেছে বিরোধী দল, এবং দেড় লক্ষ ভোটের ব্যবধানে।
হ্যাঁ। হুম, হুম।
কি করে হয়? তার মানে লোক এটাকে গ্রহণ করেনি। মোদি নিজে, মোদি এর আগের বারে পেয়েছেন তিন দশমিক চার লক্ষ ভোট, এবার পেয়েছেন এক দশমিক পাঁচ লক্ষ ভোট।
এবার কমেছে। হুম।
ব্যবধানটা এত সিগনিফিকেন্ট কেন? লোকে তাকে প্রত্যাখ্যান করছে, লোকে তাকে যে যেই ইনভিনসিবল অরা তার ছিল, সে অরাটা চলে গেছে।
না, আপনার আ আ খুশি হওয়ার আ জায়গাটি নিয়ে আমরা আলোচনা করব। তবে তার আগে আমি একটু জানতে চাই যে আ মোদির ব্যর্থতা নিয়ে অনেক জায়গায় বিশ্লেষণ হচ্ছে যে আসলে কি কারণে অনেক সময় দেখা যায় যে টনি ব্লেয়ার থেকে মার্গারেট থ্যাচার যে তৃতীয়বারের মতো কেউ যদি প্রধানমন্ত্রী কিংবা হতে চায়, একটু আস্তে, আস্তে জনপ্রিয়তার ঘাটতি দেখা যায়। আর সেটিকেও অনেকে বলছেন, আবার অনেকে বলছেন আ যেহেতু উত্তরপ্রদেশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ অনেক ফ্যাক্টর কাজ করে আ ভারতের রাজনীতিতে জিওগ্রাফিক্যাল। তো সেই প্রেক্ষাপটে আপনি খুব সুন্দর করে যে প্রসঙ্গটি আমি নিয়ে প্রশ্ন করতাম যে ধর্মভিত্তিক বিভাজনের আর রাজনীতিতে একদম জনপ্রিয়তার সামনে এনে সেই ইস্যুটিকে কাজে লাগিয়ে ভোটের মাঠের যে ফায়দা লাভ সেটিতে ব্যর্থ হয়েছেন এবার নরেন্দ্র মোদী। সেই জায়গাটিতেই আপনি ইঙ্গিত করলেন। তো সেই প্রেক্ষাপটে আমি যদি একটু জানতে চাই আপনার কাছে যে এটি কি মোদির জনপ্রিয়তা কমেছে না কংগ্রেসের জনপ্রিয়তা বেড়েছে? কিভাবে আপনি আ ব্যাখ্যাটা করবেন?
আমি আমি তো এই এই নির্বাচনে মোদী দল কিন্তু জিতেছে, তারা আবার সরকার গঠন
হ্যাঁ, সরকার গঠন করবে, প্রধানমন্ত্রী হবে।
যেই রকম এক্সপেকটেশন ছিল তা পূরণ হয়।
হুম, হুম।
চারশোর জায়গায় আমরা দেখতে পাচ্ছি তারা আড়াইশো সিটও পায়নি, এবং বিয়াল্লিশ তারা সিট পেয়েছে।
হুম, হুম।
সেটব্যাক মোদির জন্য। এটা কেন ঘটলো? প্রশ্ন হচ্ছে কেন ঘটলো?
হুম, হুম, হুম।
চারটা পাঁচটা কারণ দেখাবো। এক নম্বর, মোদির ব্যক্তিগত এই যে অরা ছিল, তাকে তাকে ঘিরে যেই বিপুল আগ্রহ ছিল, তার কমতি ঘটল। মোদি আকাশ থেকে মাটিতে পড়েছে। মোদি মোদি একজন সাধারণ মানুষ, মোদি দেবতা নন, এটা প্রমাণিত হয়েছে। এক, রাজনীতিতে যখন তোমাকে ফোকাস করো, একটা পর্যায় পর্যন্ত এটা কাজ করে, কিন্তু আলটিমেটলি কাজ করেনি। কেমন? কারণ কাজ করেনি, কারণটা কি? মানুষ কি চায়? মানুষ চায় আমার সরকার আমার জন্য কাজ করবে।
আমার প্রয়োজনের কথা বলবে, আমি কি চাই। গত দু বছরে গত দু বছরে প্রায় দেড়শো জন কৃষক আত্মহত্যা করেছে ভারতে, আত্মহত্যা করেছে।
হুম।
কারণ ভারতের যে কৃষিনীতি তা তা কৃষকদের স্বার্থের বিরুদ্ধে। তার মানে কি দাঁড়ালো? মোদী একদিকে ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট করে চেঁচাচ্ছে, ভারত ষষ্ঠ না সপ্তম বিশ্বের বৃহত্তম অর্থনীতি হয়ে পড়েছে, কিন্তু সাধারণ মানুষ তারা তো এই সুফল ভোগ করতে না। পাচ্ছে কারা মূলত? ধনীরা, আদানি আদবানিরা। ভারতে কয়েক কয়েকটি গোষ্ঠী অর্থনৈতিক মূল চালিকা শক্তি হয়ে পড়েছে, সাধারণ লোক সুফল ভোগ করেনি।
হুম।
ভারতে ইকোনমি গ্রো করেছে ডেফিনেটলি, কোন সন্দেহ নেই, সাত পার্সেন্ট আট পার্সেন্ট অ্যানুয়াল গ্রোথ, কিন্তু ইনইকুয়ালিটি, বৈষম্য ক্রমান্বয়ে বেড়েছে।
হুম, হুম।
গত পাঁচ বছর ধরে দেখছি প্রতি বছর একটা সার্টেন সময়ে হরিয়ানা থেকে দিল্লি পর্যন্ত কৃষকরা তাদের ট্রাক্টর নিয়ে রাস্তা বন্ধ করে দেয়, স্ট্রাইক করা করে তারা।
বিক্ষোভ।
প্রতি বছরে দেখেছি আমরা, প্রতি বছরে এই কাণ্ড ঘটে।
হুম।
তার মানে মোদী সাহেব বুঝতে পারেননি। তিনি মনে করছেন যে তার যে slogan Modi will solve everything, মোদির কমিটমেন্ট, তিনি বলছেন মোদির কমিটমেন্ট,
হুম, হুম।
ব্যাপারটা সাধারণ মানুষ গ্রহণ করেনি। এটা একটা ব্যাপার। দুই নম্বর ব্যাপার হচ্ছে, তুমি শুরু করছো বিরোধী রাজনীতি রাজনীতি নিয়ে।
হুম, হুম।
এবার প্রথমবারের মতো আমরা দেখলাম দেখলাম রাজীব রাহুল গান্ধী রাহুল গান্ধী এবং তার যে প্ল্যাটফর্ম, তা একটা কোহেসিভ ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে একমুখ হয়েছে।
রাহুল গান্ধী। হুম, হুম।
রাহুল গান্ধী গত তিন বছর ধরে পদযাত্রা করছেন, হেঁটে বেড়াচ্ছেন, এক রাজ্য থেকে আরেক রাজ্য, সারা সারা ভারত জুড়ে হেঁটে বেড়াচ্ছেন। হেঁটে বেড়ার মানেটা কি? তোমার সাথে কানেক্ট করা।
হুম।
প্রত্যেক দেশে তুমি বিজেপি করো আর কি বলে কংগ্রেস করো, তুমি কি দেখছো যে আমার দরজায় এসে হাজির হয়েছে রাহুল গান্ধী লোকটা আমার সাথে কথা বলবার জন্য। এই যে পিআরটা, পাবলিক রিলেশনসটা তিনি করেছেন, it really work, it really work. বিরোধী বিরোধী পক্ষের প্রধান কাজই হচ্ছে জনগণের কাছে পৌঁছানো। যারা সরকার গঠন করছে তারা দূরে দিল্লি বসে মসনদ চালাতে পারে, তুমি তো বিরোধী পক্ষ, তোমাকে আমার কাছে আসতে হবে, আমার কথা শুনতে হবে এবং আমার বক্তব্যটা তোমায় গ্রহণ করতে হবে।
হুম, হুম।
That's what it is. এটা দু নম্বর। তিন নম্বর যেটা ঘটেছে উত্তরপ্রদেশ মনে করা যায়, আমি এক্সাম্পল দিয়ে বলছি, উত্তরপ্রদেশে রাজনৈতিক একটা ভিন্ন মেরুকরণ ঘটেছে।
হুম, হুম।
কিরকম? মোদী রাজনীতি হতে গিয়ে বিভক্তি রাজনীতি, ধর্মভিত্তিক, মুসলমান অলমোস্ট টোয়েন্টি পার্সেন্ট, দলিত ফিফটিন সিক্সটিন পার্সেন্ট।
হুম, হুম।
কেমন? মোদী মূলত চেষ্টা করেছে এই বিভক্তিকে ব্যবহার করতে, হিন্দুদেরকে এক করার চেষ্টা করেছে সে এগেনস্ট মুসলমান। তার ভাষণ কি ছিল? যে মুসলমানরা যদি কংগ্রেস ক্ষমতায় আসে তাহলে আগে মুসলমানদেরকে হেল্প করবে, এই মুসলমানরা বহিরাগত, দের ইনফিল্ট্রেটার্স, তারা আমাদের দেশের বাইরে থেকে এসেছে, আমাদের সম্পদ দখল করছে।
ল্যান্ড জিহাদ, মানে আমার জায়গা দখল, ল্যান্ড জিহাদ মানে আমাদের জায়গা দখল করে বসছে।
হুম, হুম।
তার আগে বলে লাভ জিহাদ, মুসলমান মেয়েরা আমাদের ছেলেদেরকে বিয়ে করে ধর্মান্তরিত করছে। এই যে বিভক্তিকরণ, এটা একটা পয়েন্ট পর্যন্ত কাজ করেছে, এটা কাজ করেনি। অন্যদিকে উত্তরপ্রদেশে কি ঘটেছে? উত্তরপ্রদেশে আমরা দেখলাম কি, সেখানে কাস্ট ভিত্তিক পোলারাইজেশন ঘটেছে। ধর্মের বদলে হিন্দু মুসলমান না বলে কাস্ট, যারা নিম্ন আয় নিম্ন আয়ের লোক, দলিত, ওরা বলে আউটসাইড আদার কাস্ট, অন্য অন্যান্য অনগ্রসর গোষ্ঠী এবং মুসলমান, এই তিনটি অনগ্রসর গ্রুপকে তারা এক করেছে এবং এদেরকে বেছে বেছে সিট দিয়েছে।
হুম, হুম। হুম, হুম।
উত্তরপ্রদেশে কিন্তু ভরাডুবি ঘটেছে বিজেপির।
হুম।
উত্তরপ্রদেশ হচ্ছে ওদের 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 ব্যাস্টিয়ন অফ পাওয়ার।
হুম, হুম। সবচেয়ে বেশি আসন।
সেখানে সেখানে আমরা দেখলাম যে মোদীর দল পরাস্ত হলো। তার মূল কারণ ধর্মের বদলে তারা সমাজবাদী দল কি করলো, কাস্ট ভিত্তিক রাজনীতি করলো। And it, it worked. আমি এটা welcome করি না, বাট it really worked.
হুম।
এটা দুই। আর একটু আগে আমি বলেছি যে মোদির একটা প্ল্যান ছিল যে যদি সে টু থার্ড মেজরিটি পায় শাসনতন্ত্র বদলাবে, এবং একটা লোক একটা লক্ষ্য কি ছিল, তোমরা জানো যে ভারতে অনগ্রসর শ্রেণীর জন্য কোটা ব্যবস্থা আছে।
সংবিধান বদলাবে, হ্যাঁ।
যারা অনগ্রসর তাদের জন্য চাকরি ক্ষেত্রে, ব্যবসা ক্ষেত্রে, ঋণ গ্রহণের ক্ষেত্রে, সর্বক্ষেত্রে একটা সার্টেন কোটা আছে। নর্মালি এখানে আমেরিকা বলি আমরা অ্যাফার্মেটিভ অ্যাকশন, যেমন কৃষ্ণকায়দের ক্ষেত্রে আমরা দেখি এই ঘটনা, অ্যাফার্মেটিভ অ্যাকশন আছে, ভারতেও এটা আছে।
হুম, হুম।
মোদি বর্ণ হিন্দুদের বা উচ্চ বর্ণের হিন্দুদের দাবি দাবি কানে দিয়ে আশ্বাস দিয়েছেন যে তিনি শাসনতান্ত্রিক সংশোধন করে এই কোটা ব্যবস্থা বাতিল করবেন।
হুম।
That caused a panic. যারা অনগ্রসর, যেটা আমি একটু আগে বললাম, অনগ্রসর অনগ্রসররা যদি মুসলমান ধরি আমি, almost forty percent almost forty percent অনগ্রসর মানুষ ভারতে, বিশাল একটা ভোটিং ব্লক। তারা যাতে এই ঘটনা না ঘটে তার জন্য একাট্ট হয়েছে। কেমন? ফলে সব মিলে আর একটা জিনিস বলি, খুব ইম্পর্টেন্ট ব্যাপার লক্ষ্য করে দেখো, এই নির্বাচনের পরে আমরা কিন্তু কেউ একজনও বলিনি নির্বাচনে কারচুপি হয়েছে।
হুম, হুম।
বলেছি আমরা? এত বিশাল নির্বাচন, দেড় সপ্তাহ ধরে নির্বাচন হচ্ছে, বিশাল দেশ, হাজার হাজার লোক ক্যান্ডিডেট, কিন্তু একজন লোক বলেনি, একটা ক্যান্ডিডেট বলেনি কারচুপি ঘটছে।
হুম, হুম। হুম, হুম।
কি করে সম্ভব হলো? তার কারণ একটা অত্যন্ত শক্তিশালী
নির্বাচন কমিশন।
নির্বাচন কমিশন আমাদের নেই।
হুম।
এই আজকে যেমন কি করেছে, আজকে পত্রিকাতে আমাদের ওবায়দুল কাদের সাহেবের ভাই অভিযোগ করেছেন নোয়াখালীতে তার নিজের এলাকায় যে পয়সা দিয়ে আমি মেয়েদেরকে ভোট দিয়েছি, মেয়েদেরকে দাঁড় দাঁড় করে রেখেছি, ছবি লোকে ছবি তুলবে পয়সা দিয়ে। ওবায়দুল কাদেরের ভাই অভিযোগ আজকের পত্রিকায় শিরোনাম আছে।
কারচুপিতে ভরা। আমাদের কনফিডেন্সই নেই যে নির্বাচনটা গ্রহণযোগ্য হবে। অভিযোগ থেকে সরকার দলের ওই ভদ্রলোক নোয়াখালীর কথা মনে নেই আমার কোথাকার, নোয়াখালীর তিনি আওয়ামী লীগের সভাপতি, তিনি অভিযোগ তুলছেন।
হুম, হুম।
কিন্তু ভারতের এই বিশাল নির্বাচন একজন লোক প্রতিবাদ করলো না, একজন লোক অভিযোগ তুললো না। তার মানে নির্বাচনটা সাফল্যের পেছনে প্রধান শক্তি হচ্ছে, যেটা বলি আমি, গণতন্ত্রের শক্তি হচ্ছে ইনস্টিটিউশন।
হুম, হুম।
গণতন্ত্র মানে ভোট দেওয়া না, গণতন্ত্র মানে পাঁচ বছর অন্তর অন্তর নতুন গঠন করা না, প্রতিষ্ঠান গড়ে তোলা। That what they have done. প্রতিষ্ঠান গড়ে তোলা মানে আইন থাকবে, আইন মানা হবে, এবং আইন মানাটা এক্সিকিউট করবে কে? দেশের পুলিশ, দেশের বিচার ব্যবস্থা, দেশের আইন আইন ব্যবস্থা, এই যে প্রতিষ্ঠানগুলি, দেশের মিডিয়া, এই এই ভারত এই প্রতিষ্ঠানগুলি গড়ে তুলতে পেরেছে বলেই ভারত সাকসেসফুল হয়েছে, আমরা ব্যর্থ হয়েছি।
হুম, হুম। আ প্রাতিষ্ঠানিক এবং ভারতের গণতান্ত্রিক ইতিহাস আমাদের চেয়েও দীর্ঘ। সেটিও একটু অ কারণ প্রাতিষ্ঠানিক অবকাঠামো গড়ে তোলার জন্য গণতান্ত্রিক চর্চাটি মনে হয় অনেকদিন ধরে যত
এটা আমি বুঝি না, তোমরা সবাই শুরু করো কেন একাত্তর থেকে? একাত্তর আগে আমার ইতিহাস ছিল না আমার, এবং ভারত ইতিহাস এক সময় শুরু করছি আমরা।
অবশ্যই ছিল।
আমাদের যে অভিজ্ঞতা ফোর্টি সেভেন থেকে সেভেন্টি ওয়ান, আমি তাকে বাদ দিয়ে দেবো আমরা?
হুম।
তখন গণতন্ত্রের প্র্যাকটিস করিনি আমরা। বাহাত্তরের বা একাত্তরের যে গণতান্ত্রিক প্র্যাকটিস আমার, তা বিল করেছি কবে আমি? বিল করেছি আগে, আগের আমাদের আমাদের গণতন্ত্র,
অনেক আগেই করেছে। প্রাদেশিক নির্বাচন থেকে শুরু করে সব জায়গায় একদম।
গণতন্ত্র ভারতের গণতন্ত্র সমান বয়সী। ভারত পেরেছে, আমরা অ্যাডমিট it.
আচ্ছা। <laughs> সেই জায়গাটাতে। আ যদিও অ নির্বাচনের আগে দুজন নির্বাচন কমিশনার ম নরেন্দ্র মোদী নিজে পছন্দ করে নিয়োগ দিয়েছিলেন। সেটি নিয়ে একটু আকটু হইচই হয়েছে। তারপরে নির্বাচন পরবর্তী সময়ে আমরা দেখেছি যে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলাটা একটু কম। আরেকটি বিষয়, আপনি যে খুশি হওয়ার কথাটি বলছিলেন হাসান ফেরদৌস, আমি সে জায়গায় একটু অ সম্পৃক্ত করে আপনাকে একটু প্রশ্ন করতে চাই। সেটি হচ্ছে, আমি এবার যখন আ বাংলাদেশ ভারতের খেলা দেখতে গেলাম এই নাসাউ কাউন্টিতে ওয়ার্ম আপ ম্যাচটি। আমি প্রথম আমি নিউ ইয়র্কে অনেক জায়গায় গিয়েছি সংবাদ সংগ্রহ করার জন্য। আমরা বাংলাদেশিরা আ বিএনপি, আওয়ামী লীগ নিয়ে যেমনটি কাদা ছোড়াছুড়ি করি, আমি ভারতীয়দের মধ্যে তেমনটি দেখিনি। মানে আমার আ এই অল্প দিনের এখানে নিউ ইয়র্কে আমি যতদিন আছি। আ কিংবা এত স্লোগান তোলা। যেমন আমি খেলার মাঠে গিয়েছি, সেখানে ভারত না বলে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী বলে যেভাবে জোয়ার ওঠা, সেটি আমার কাছে একটু চোখে পড়েছে। তো আপনি আ যেমনটি বলছিলেন যে একজন মানুষ একছত্র ক্ষমতার অধিকারী হয়ে যখন ঈশ্বরের জায়গায় নিয়ে যায়, সেটির তো ওই জনপ্রিয়তা তো এখানে এসেও পৌঁছেছে। কারণ এখানে যারা আছেন তারা এখানে আ আ ছোট, ছোট বাচ্চা বর্ন ব্রট আপ এবং এখানেই তারা থাকেন। কারণ নাসাউ কাউন্টিতে যারা খেলা দেখেছেন। এই বিষয়টি একটু আমি একটু জানতে চাই। এটি কি নরেন্দ্র মোদীর আমল থেকে এই পরিবর্তনটি?
খুবই একটা ইন্টারেস্টিং অবস্থায় পৌঁছেছি আমরা। আমি আগেও কথা বলেছি, মোদি মোদির সাফল্যকে করতে চাই না।
হুম, হুম।
মোদি যেটা করেছে, এই ধর্মভিত্তিক রাজনীতি তিনি উন্নয়ন করেছেন,
হুম, হুম।
ভারতের হিন্দুদের মধ্যে দীর্ঘদিন ধরে একটা সেন্স অফ ইনফিরিয়রিটি কাজ করেছে। এরা মুসলমানরা এসে দেশ দখল করেছে।
হুম, হুম।
এই যে যদি বলেন আউটসাইডার্স, ইনফিল্ট্রেটার্স, আফগানিস্তান থেকে, সেন্ট্রাল আমেরিকা, সেন্ট্রাল এশিয়া থেকে, ইরান থেকে এরা এসে আমার দেশে ছশো বছর দেশ চালালো তারা।
হুম, হুম।
আমার দেশ, আমি আমি আমার দেশ ভারত, দেশ চালায় কে? বিদেশিরা। ফলে ভারতীয় হিন্দুরা কনস্ট্যান্টলি এক ধরনের হীনমন্যতায় ভুগেছে, কনস্ট্যান্টলি হীনমন্যতায় ভুগেছে। সেখানে মরণ নরেন্দ্র মোদী ভারতীয় হিন্দুদের এক ধরনের সম্মান, আত্মসম্মান ফিরিয়ে দিয়েছে। আমি হিন্দু, বিশ্ব সভায় আমার সম্মান আছে। আমি আজকেই পড়ছিলাম আমাদের প্রবাসী হিন্দু বন্ধুরা কি বলছে। এক, এক বন্ধু বলছেন যে Modi is good, you know why? Because Modi আমাদেরকে একটা হিন্দু রাষ্ট্র দিয়েছে। সবার তো মুসলমান তো অনেক দেশ আছে, খ্রিস্টান দেশ আছে, ইহুদি দেশ আছে, হিন্দু দেশ তো নেই। মোদি একমাত্র লোক যে আমাদেরকে একটা হিন্দু রাষ্ট্র দিয়েছে। এই যে সেন্স অফ প্রাইডটা আমি দেখতে পা দেখেছি আমি আমি আমার আমার সহকর্মী ইউএনএ কাজ করে, আন্তর্জাতিক সম্পর্কের লোক, গ্লোবাল ডিপ্লোম্যাসির লোক, তাদের মধ্যে কি প্রাইড।
না, আর কিন্তু আমি হাসান ভাই এখানে আমি একটু যুক্ত করতে চাই। হিটলারের উত্থানও আপনি জানেন, ইতিহাস জানেন। হিটলার কিভাবে উত্থান, কিভাবে তার জনপ্রিয়তা ছিল সেই সময়। তো এই উত্থান কিংবা উগ্র জাতীয়তাবাদী বলি কিংবা উগ্র ধর্মীয় অন্ধত্ব থেকে যখন এ এত প্রাইড করার জায়গাটি তৈরি হয়, সেটি তো কারো জন্যই ভালো নয়।
না, এটা আমি একটা একটু আগে বললাম, এটা লিমিট আছে একটা, একটা লিমিট আছে, এই এই রাজনীতিটা চালানোর লিমিট আছে। আমরা দেখলাম এই লিমিটে পৌঁছে গেছে ভারত এবং মোদী সাহেব তার পতন ঘটল, তিনি স্বর্গ থেকে ভূমিতে নেমে আসলেন। কিন্তু আমি অন্য কথা বলছিলাম, কেন কেন ভারতের একাংশ, বিশেষ করে প্রিভিলেজ সেকশন, আমরা যারা প্রবাসী সবাই প্রিভিলেজ।
হুম, হুম।
তুমি কি জানো সবচেয়ে বৃহত্তম মন্দির করেছি আমরা ভার্জিনিয়াতে, লার্জেস্ট ওয়ার্ল্ড।
হ্যাঁ, নিজ
আমরা এই এই বলে আমেরিকা বসবাসকারী ভারতীয় হিন্দুরা করছি আমরা। এটা প্রমাণ করবার জন্য আমাদের স্ট্যাম্পটা এস্টাবলিশ করবার জন্য। এবং মোদি কি করেছেন তুমি যদি দেখতে, টেক্সাসে যখন মোদি সাহেব গেলেন ভাষণ দিতে, অথবা আমাদের ম্যাডিসন স্কোয়ার গার্ডেনে, যত লোক ভেতরে অত লোক বাইরে। কারণটা কি? মোদি আমাকে গর্ববোধ দিচ্ছে। আমার আমার দেশ, আমার দেশ ভারত, আমার দেশ হিন্দু ভারত বিশ্বের মানচিত্রে স্পষ্টভাবে দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত হলো। এবং শুধু তাই না, এখন এখন তো ভারতকে আমি দরিদ্র দেশ বলি না, ভারতকে বলি কি পাওয়ারফুল। বিশ্বের ষষ্ঠতম বৃহত্তম অর্থনীতি ভারত, লার্জেস্ট ষষ্ঠ ছিল, তাকে সরিয়ে ভারত এখন সিক্স লার্জেস্ট।
হুম। পপুলেশন। হুম, হুম।
ফলে এই যে আমরা কি বলছি এখন, আমেরিকা চায়নাকে হটিয়ে তার জায়গায় ভারতকে চায়না বানানোর চেষ্টা করছে। আমেরিকার পলিসির মূল লক্ষ্যটা কি? যাতে করে চায়না তখন বিশ্বের সুপার মার্কেট, চায়না সমস্ত কিছু বানায়। এখন আমেরিকার পলিসি হচ্ছে ভারতকে সেই রোলটা দেওয়া। ফলে এই যে গর্ববোধটা গড়ে উঠেছে ভারতীয়দের মধ্যে, প্রবাসে বসে বিশেষ করে, তারই তুমি রিফ্লেকশন দেখতে পাচ্ছ মোদি মোদি করছে। তারা মোদি করছে না, তারা ভারত করছে। এটা একটা। আর অবশেষে তারা নিজেদের হিন্দু বলে ক্লেম করতে পারছে। এর ফলে বিভক্তি বাড়ছে বটে, ঘৃণা বাড়ছে বটে, সেক্টেরিয়ানিজম বাড়ছে বটে, কিন্তু এদের মধ্যে শ্লাঘা, আত্মশ্লাঘাটাও বাড়ছে। আমি হিন্দু, সো what, আমি হিন্দু, আমি আমি তার সংখ্যালঘু নিয়ে এখন আর আমাকে আর কেউ বলবে না আমার দেশে পার্শ্ব থেকে পারস্য থেকে লোক এসে শাসন করছে, আমার দেশে আমি শাসন করছি, এবং তোমরা মুসলমানরা বহিরাগত, গেট আউট। অনায়াসে তিনি বলতে পারছেন। কিন্তু মজা হচ্ছে যে এই রাজনীতির একটা সীমা আছে। মানুষ কি মনে করছে? মানুষ মনে করছে এই যে বিভক্তি, এই যে বিভক্তির রাজনীতি, তা আমার জন্য ক্ষতিকর। এই দেশে আমি পাশাপাশি বাস করেছি হাজার বছর ধরে, সেই হাজার বছরের রাজনীতি তুমি উল্টে দেওয়ার চেষ্টা করেছো। আমি একটা পর্যায়ে তোমার সহ্য করেছি আমি, কিন্তু আর না। সবচেয়ে বেস্ট এক্সাম্পলটা কি আমি একটু আগে বললাম, অযোধ্যা। অযোধ্যা এত ঢাক ঢোল পিটিয়ে আমি রাম মন্দির বানালাম, সেই রাম মন্দিরেই আমার ক্যান্ডিডেট ফেল করলো। এটা প্রত্যাখ্যানটা রাম মন্দিরকে নয়, কিন্তু প্রত্যাখ্যানটা ধর্মভিত্তিক রাজনীতিকে প্রত্যাখ্যান করা হলো।
বাহ! আ অসংখ্য ধন্যবাদ। কারণ আমি এই প্রশ্নের উত্তরটিই খুঁজছিলাম যে এবারে নির্বাচনের ফল কতটুকু প্রভাব ফেলেছে সব জায়গায়। আপনি খুব সুন্দর করে উত্তর দিয়েছেন। হাসান ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অনেক, অনেক কৃতজ্ঞতা সময় দিলেন। আবারও কথা হবে নতুন কোনো বিষয় নিয়ে।
আচ্ছা, অবশ্যই।
এবং একই সাথে দর্শক আমি।